বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আমাদের কাছে আছে একটি নতুন মডেল যেটা এসে গেছে, সেটাই দেখাবো। ম্যাক্সিমাম জনাই কিন্তু এটা পছন্দ করে থাকে, চয়েস করে থাকে। তো এটা হচ্ছে infinix note forty pro. তো infinix note forty pro এখন আমরা কিন্তু এটাকে আনবক্সিং করবো। তো অবভিয়াসলি এর মধ্যে কি কি আছে সবই কিন্তু এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা। এটা যদি আপনি লোকাল মার্কেট থেকে নেন তাহলে কিন্তু আপনার সঙ্গে এর সাথে কিন্তু একটা ফ্রি গিফট আপনি পেয়ে যাচ্ছেন। সেটা হচ্ছে এই যে একটি আপনি টাইপ সি একটি আপনি এখানে হেডফোন পেয়ে যাচ্ছেন, এটা ফ্রিতে, একদম ফ্রিতে দিয়ে দেবে। তো দেখবেন যারা লোকাল থেকে কিনবেন, লোকাল মার্কেট থেকে যদি পেয়ে যান তাহলে কিন্তু অবশ্যই ফ্রি গিফট পাবেন। আর তার সাথে এরকম একটি সুন্দর ব্যাগ। তো এখন আমরা কিন্তু এটা ওপেন করছি। এই হচ্ছে ব্যাপার, দেখতে পাচ্ছেন এই হচ্ছে এর মধ্যে এই হচ্ছে আমাদের মেন ইউনিট, এবং এর সাথে আরো কিছু আছে যেগুলো হচ্ছে দেখাবো এখন। ঠিক আছে, এখানে ম্যানুয়ালস আছে, ম্যানুয়ালসগুলো অবশ্যই পড়ে নেবেন যারা প্রথমবার কিনছেন। এখানে অ্যাডাপ্টার দিয়েছে, ইউএসবি এবং টাইপ সি কেবল। হ্যাঁ, এখানে ফর্টি ফাইভ ওয়াটের কিন্তু এখানে দেখতে পাচ্ছেন একটি চার্জার দিয়েছে ফর্টি ফাইভ ওয়াটের, সিম ইজেক্টর দিয়েছে যেটা সব ফোনেই থাকে। এখানে কিন্তু সব থেকে বড় ব্যাপার এই ফোনের মধ্যে infinix note forty এই ফোনটি দারুণ কিন্তু প্রোটেক্টেড, কারণ কি এখানে অলরেডি একটি স্ক্রিন গার্ড দিয়েছিল। কার্ভ গ্লাসটা কিন্তু অন্যান্য ফোনের সাথেও পাওয়া যায় না, বাট এটাতে কিন্তু যে সব থেকে নিয়েছে সেখান থেকে কিন্তু তারা এখান থেকে লাগিয়ে দিয়েছে এটা অলরেডি। ঠিক আছে, এটা লাগিয়ে দিয়ে আছে, নাহলে আমি দেখে দেখাতাম যে কিভাবে এই কার্ভ গ্লাসটা। তো অবভিয়াসলি এটা একটা দারুণ ব্যাপার, কারণ মার্কেটে এখন পর্যন্ত অনেক জায়গাতে কার্ভ গ্লাস আসেনি, এটা কার্ভ ডিসপ্লে, যে কারণে এই গ্লাসটা কার্ভ। এই হচ্ছে ম্যাক কেস, এটা কিন্তু এখানে লাগিয়ে, এবং এই হচ্ছে আপনার দেখতে পাচ্ছেন লুকটা দেখুন শুধু এবং কালারটা দেখুন। এটা হচ্ছে আপনার লেদার পাঞ্চ হোল ডিসপ্লে। এবং এখান থেকে এখানে three module camera set up আছে, এখানে একশো আট প্লাস টু।